প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমি প্রথমে তোমাদেরকে আজকে অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আমার এই পাঠে অংশগ্রহণ করেছো, আমি প্রথমে আমার পরিচয় দিব। আমি অনুকূল কুমার মণ্ডল, সহকারী শিক্ষক, বেড়াচকেন্দ্র উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর সদর, শরীয়তপুর। তোমরা যারা এই পাঠে অংশগ্রহণ করেছো তারা নবম দশম শ্রেণী পৌরনীতি ও নাগরিকতা অধ্যায় অষ্টম, পাঠ হচ্ছে উপজেলা পরিষদ। তোমরা 82 পৃষ্ঠায় পৌরনীতি ও নাগরিকতার 82 পৃষ্ঠা বের করো। এখানে আছে উপজেলা পরিষদ। তোমাদেরকে আমি প্রথমে কয়েকটা ছবি দেখাবো। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, তারপরে উপজেলা পরিষদ, তারপরে পৌর ভবন, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন। এই সবগুলো স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের অধীন। আজকের পাঠ উপজেলা পরিষদ। আমি পূর্বেও বলেছি, যারা এই পাঠে অংশগ্রহণ করেছে তারা পৌরনীতি ও নাগরিকতা নবম দশম শ্রেণীর 82 পৃষ্ঠা বের করবে উপজেলা পরিষদ। শিখন ফল মানে এই উপজেলা পরিষদ পড়ানোর পরে তোমরা কি জানতে পারবে, উপজেলা পরিষদ কীতে বলতে পারবে, উপজেলা পরিষদের গঠন বর্ণনা করতে পারবে, আর উপজেলা পরিষদের কার্যাবলী ব্যাখ্যা করতে পারবে। চলো আমরা সামনে যাই। উপজেলা পরিষদ, উপজেলা পরিষদটা কি? উপজেলা পরিষদ স্থানীয় সরকারের অধীনে আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক স্তর। এটি একটি উপজেলার প্রশাসনিক প্রাণকেন্দ্র। একটি উপজেলার আওতাধীন সকল ইউনিয়নের কার্যক্রম তদারকি করে। তাহলে উপজেলা পরিষদ কি সেটা আমরা বুঝতে পারলাম। একক কাজ, তোমাদের একটা কাজ দিচ্ছি এখন। উপজেলা পরিষদ কি? উপজেলা পরিষদ কি আমি একটু আগে দেখিয়েছি, তোমরা এটা মুখস্থ করে খাতায় লিখবে।
উপজেলা পরিষদ গঠন, উপজেলা পরিষদটা কিভাবে গঠন হয় সেটা আমি এখন দেখাবো তোমাদের। একজন চেয়ারম্যান থাকবে, দুজন ভাইস চেয়ারম্যান, এদের মধ্যে একজন মহিলা হবেন। উপজেলা আওতাধীন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, তিনজন মহিলা সদস্যবৃন্দ, স্থানীয় সংসদ সদস্য থাকবে পরিষদের পরামর্শ ও উপজেলা নির্বাহী অফিসার থাকবে সচিবের দায়িত্বে। জোড়াই কাজ, তোমরা এটা খাতায় লিখে নিতে পারো। উপজেলা চেয়ারম্যান কিভাবে নির্বাচিত হবে, উপজেলা চেয়ারম্যান কিভাবে নির্বাচিত হবে, মহিলা সদস্যবৃন্দ কিভাবে নির্বাচিত হবে, এই দুটো প্রশ্ন তোমরা লিখে নিয়ে মুখস্থ করবে বইয়ের থেকে বের করে। এবার উপজেলা পরিষদের কার্যাবলী। প্রথম কাজ হচ্ছে, দেখো তোমরা 83 পৃষ্ঠায় উপজেলা পরিষদের কার্যাবলী আছে। প্রথম 1 নম্বরে আছে ইউনিয়ন পরিষদের উন্নয়ন কার্যক্রমের সমন্বয় সাধন করে। 2 নম্বর আছে আন্তঃ ইউনিয়ন সংযোগকারী রাস্তা নির্মাণ, মেরামত ও রক্ষণাবেক্ষণ। উপজেলা পরিষদের কার্যাবলী 3 নম্বর, মহিলা ও শিশু উন্নয়ন, সমাজ কল্যাণ, ক্রীড়া ও সাংস্কৃতিক উন্নয়ন। 4 নম্বরে আছে কৃষি উন্নয়ন লক্ষ্যে পশুপালন, মৎস্য চাষ, বনজ সম্পদ উন্নয়ন ও সেচ প্রকল্প গ্রহণ। তারপরে আছে 5 নম্বরে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ গঠন। 6 নম্বরে আছে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে সামাজিক বনায়ন কার্যক্রম গ্রহণ। 7 নম্বরে আছে ক্ষুদ্র ও কুটির শিল্প স্থাপন ও বিকাশের জন্য কার্যক্রম গ্রহণ। 8 নম্বরে আছে শিক্ষা প্রসারের জন্য মাধ্যমিক ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম তদারক করা। 9 নম্বরে আছে নিরাপদ খাবার পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা করা, এটা উপজেলা পরিষদের একটা কাজ। 10 নম্বরে আছে উপজেলা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সহ পুলিশ বিভাগের কার্যক্রম আলোচনা।
তারপরে আছে উপজেলা পরিষদের 11 নম্বর কাজ আছে আত্মকর্মসংস্থান সৃষ্টি ও দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে কর্মসূচি গ্রহণ করে। তাহলে এতক্ষণ আমরা উপজেলা পরিষদের কার্যাবলী পড়াইলাম, আমি তোমাদেরকে ছবি সহ দেখালাম। এবার তোমাদের একটা কাজ দিয়েছি, উপজেলা পরিষদ কার্যাবলী লিখো। তোমরা উপজেলা পরিষদের কার্যাবলীগুলো এখন খাতায় লেখো। উপজেলা পরিষদের কার্যাবলী এটা কি কি সেটা তোমরা পড়ে মুখস্থ করবে। এবার মূল্যায়ন। 1 নম্বরে আছে গ্রাম ভিত্তিক স্থানীয় সরকার। গ্রাম ভিত্তিক স্থানীয় সরকার এটা কি? উপজেলা পরিষদ না জেলা পরিষদ না সিটি কর্পোরেশন? আমি একটু আগে পড়িয়েছি তোমাদের, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনটা উত্তর হবে। দেখি কোনটা উত্তর হয়। উপজেলা পরিষদ না? গ্রাম ভিত্তিক স্থানীয় সরকার হচ্ছে উপজেলা পরিষদ। 2 নম্বর আছে উপজেলা পরিষদের কয়েকজন ভাইস চেয়ারম্যান থাকে? 2 জন, 4 জন না 5 জন? 2 জন থাকে। 3 নম্বরে আছে উপজেলা নির্বাহী অফিসার কিসের দায়িত্ব পালন করে? উপজেলা নির্বাহী অফিসার কিসের দায়িত্ব পালন করে মনে আছে তোমাদের? নিশ্চয়ই অনেকের মনে আছে, তোমরা বই দেখলে পাবে। তারপরে এখানে উত্তরটা আমি লিখে দিয়েছি, সচিবের দায়িত্ব পালন করে। বাড়ির কাজ, শেষে একটা বাড়ির কাজ তোমাদেরকে দিলাম, এটা তোমরা খাতায় লিখে নেবে। উপজেলা পরিষদের কার্যাবলী আন্তঃ ইউনিয়নের উন্নয়নে কতটুকু কার্যকর ভূমিকা রাখে তা খাতায় লিখবে। এটা খাতায় লিখবে এবং মুখস্থ করে লিখবে। আগে পড়বে, তারপরে মুখস্থ করবে, তারপরে খাতায় লিখবে। তাহলে কাজটা আবার লিখে নাও। উপজেলা পরিষদের কার্যাবলী আন্তঃ ইউনিয়নের উন্নয়নে কতটুকু কার্যকর ভূমিকা রাখে তা খাতায় লিখবে। তাহলে এতক্ষণ আমরা উপজেলা পরিষদ সম্পর্কে জানলাম। তোমরা যারা এই পাঠে অংশগ্রহণ করেছো তারা নিশ্চয়ই উপজেলা পরিষদ কিভাবে গঠন হয়, উপজেলা পরিষদ কি এবং উপজেলা পরিষদের কার্যাবলী কি, এই সম্পর্কে তোমাদের একটা মোটামুটি ধারণা হয়েছে। আর শেষে একটা প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে এগুলো তোমরা মুখস্থ করে খাতায় লিখবে। তাহলে আজ অনলাইন ক্লাসে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই পর্যন্ত সবাইকে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।